হঠাৎ কেন ডাক দিলি বন্ধু?
এটা হলো না, তোমার দ্বারা হবে না। তুমি না মিষ্টি সুরে ডাক দাও তো।
মিষ্টি সুরে?
ওই জন্য তো বললাম ডাক দাও গো।
চারটা মিষ্টি? চারটা মিষ্টি তো হয় না, 6 কেজি মিষ্টি লাগে তারপরে হয়।
এই তুমি ডাক দাও মিষ্টি সুরে।
কি সুরে ডাকবো? এই এটা কি হচ্ছে? নাই আমার মাথাতে ওগুলো না। হ্যাঁ ডাকবো, ডাকবো সই, ডাকি তাহলে, ডাকবো।
হ্যাঁ দেখো তোমার দ্বারা হবে না, বুঝতে পেরেছি।
ও
চলো ও সখী,
ও মাঝি ভাই,
ঘাটে কেউ নাই।
চলো গো, আমরা একই স্বরে ডাক দেব।
কি বলছে? ঘাটে কেউ নাই।
তাই বলছি, চলো আমরা ডাক দিই।
হ্যাঁ কোকিল ডাক দাও।
ও নাইয়া রে,
তুম
নাইয়া রে, ও মোদের পা করে দা, মোদের পার করে দা। ও নাইয়া রে, নাইয়া রে, মোদের পার করে দাও, মোদের পার করে দাও।
তোমরা কে?
ও গো বলা সরলা কুলির বালা, অবলা সরলা কুলির বালা, মোদের বেলা নাই, বেলা নাই, মোদের পার করে দাও, মোদের পার করে না।
তোমরা যাবে কোথায়?
আমরা ওগো যাব মোরা সবে সখীর বাজারে, যাব মোরা সবে সখীর বাজারে, মোদের বেলা নাই, বেলা নাই, মোদের পার করে দাও, মোদের পার করে দাও, করে দাও, করে দাও, করে দাও।
হ্যাঁ, কি বলেছে বন্ধু?
মোদের মদ খাইয়ে দাও,
এ কথা বলেছি তোমায়? বাহ, এ কথা বলেনি বন্ধু।
এটাই
না,
বুঝে না আনাড়ি
তুমি বুঝতে ভুল করেছো বন্ধু।
কেন কি বললো?
তারা বলেছে আমাদেরকে মদের পার করে দাও, মানে এই পার থেকে ওই পারে করে দাও, আমরা শখের বাজারে যাব, এই কথা বলেছি।
ও পার থেকে পারে আসবে নাকি? মেলাতে যাবে, মেলা যাও, পার করে যাও।
না বন্ধু, তাদের কয়েকটি কথা জিজ্ঞাসা করে তবে আমরা তাদেরকে পার করে দেব। এই যে
বলো,
তোমাদের কয়েকটি আমরা প্রশ্ন করব, সেই প্রশ্নে তোমরা আমাদের উত্তর দেবে তো?
কি প্রশ্ন করবে বলছিস?
হ্যাঁ
আমি দিচ্ছি, তুমি বেলুন।
আচ্ছা বন্ধু, একটা কথা বলো তো, তুমি তো এখনই বাড়ি থেকে করে আসলে,
বলো। কি করে আসলাম?
পোশাক করে আসলে না?
আরে কয়েকটি কথা জিজ্ঞাসা করবো,
ও, আর আমি ভাবছি তুমি পেশাব করবে নাকি?
নাহলে আমরা চিনবো কি করে বলো?
হ্যাঁ, সুগারটা চেস্ট করে নিও।
এই যে বস্তা দাদা,
হ্যাঁ, কে হলো?
ওই যে উনি কি বলবে বলছিল।
হ্যাঁ, কি
বেলুন? আপনি বেলুন।
বেলুন নয়, বলো বলুন।
ওটোই
ঠিক আছে, তাহলে শোনো, কর্ণপাঠ করে।
ওটোই।
ওরে তুমি না কে গো? ওরে খঞ্জন নয়নে দেখি কি কারণে আসিয়া হেথা।
আচ্ছা,
ও কি ও আইরে কি কারণে আসি আছো হেতা। ওলো তুমি না কে গো সখী খঞ্জন অনে দেখি কি কারণে আসিয়াছ হেথা।
তাই বুঝি। আর যে হয় সে হয় মোরা, তরিনি এসো তোমরা, যাব আমরা সখীর বাজারে।
আচ্ছা আচ্ছা বাবা বন্ধু, আমরা যেভাবে প্রশ্ন করেছি তারা সেভাবে আমাদের উত্তর দিয়েছে, তাই না? আমাদের প্রশ্ন করা ঠিক হয়েছে না?
ঠিক আছে।
বন্ধুরা, আমাদের প্রশ্ন করা একটু ভুল হয়েছে। আমরা যেভাবে প্রশ্ন করেছি তারা সেভাবে আমাদের উত্তর দিয়েছে। এবার সঠিকভাবে প্রশ্ন করতে হবে।
সঠিক ভাবে দাও।
কোথায় তোমার বাড়ি হয়, পিতার নামটি কি বা হয় গো, সত্য পরিচয় দেহ নায়া মারে।
তাই বুঝি। ও সখী, কি বললো শুনতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, কি বলেছে?
কোথায় বাড়ি, কোথায় ঘর, পিতার নাম কি? উত্তর দিতে হবে, তাই না?
মানে সবকিছু আধার কার্ড, প্যান কার্ড এগুলা নিবা না?
না না, তোমাদের বাড়ি কোথায়, তোমাদের পিতার নাম কি?
চলো বলে দি।
আধার কার্ড লাগবে না?
না
ও জানি না ঘরে ঘর, পিতা বাসস্পতি সদাগর, শোনো আমার সত্য পরিচয়।
বন্ধু, এই মেয়েটি হয় মনে হচ্ছে তাই।
আর কি বা তোমরা জাতি হয়, নিজের নামটি কি বা হয় গো, সত্য পরিচয় দেহ নাই মারে।
চুপ চুপ, বাজারে যেতে হবে না, বাড়ি চ।
কি হলো? কেন গো?
দেখো তুমি কে, তোমাকে তো আমি চিনি না। বলছে কি আমার ঠাকুমার একটাই জাতি আছে, রাত হলে সুপারি কেটে খায়। ওই জাতিটা যদি দিয়ে দিই নানিকে রাত্রে সুপারি কেটে কি করে খাওয়াবো?
আমরা সেই জাতির কথা বলিনি তো,
একটাই জাতি আছে, কি করে?
সে কথা বলেনি, শোনো ভালো করে।
আমরা সেই জাতির কথা বলিনি।
তাহলে
তোমাদের গোত্রটা কি
ও আমাদের গোত্র, আমার গোত্র ছিন্নি ভিন্নি।
হ্যাঁ বলে দাও,
হ্যাঁ তোরটা বলে দে।
আমরা বলে দেব। বেশ, গন্ধ বিনা হয় গো জাতি, বেহুলা না চনি নামটি, শোনো শোনো সত্য পরিচয়।
বন্ধু?
আমরা গন্ধ বর্ণ জাতি,
তোমায় বলেছিলাম না যে এই মেয়েটি হয়, আমার মনে আসা বন্ধ পূর্ণ হচ্ছে, কিন্তু তারা কি বলেছে, এক এক করে তারা অষ্টম সখী রয়েছে, কিন্তু আমাদের তো জীর্ণ তরি, সবাইকে একসঙ্গে পার করা যাবে? তাহলে বলতে হবে, ও যে আছে আমার জীর্ণ তরি, দিবানিশি দিছি পারি গো, দুজন ছাড়া তিনজন পারি না করি।
তাই বলছি আর হক না তোমার জীর্ণ তরি, দিবানিশি দাও গো পারি, তিনজন ছাড়া দুজন না পারি যাব।
এই তোমরা কি বললে?
বলো
তিনজন ছাড়া আমরা দুইজন পার হব না, আর আমরা বলেছি দুইজন ছাড়া তিনজন পার করব না, কারণ আমাদের জীর্ণ তরি মানে ফুটো তরি,
না। আচ্ছা কারণ? আচ্ছা
ও ফাটি গেল, মানে ফেটে গেল।
ফেটে গিয়ে যায়নি, মানে ছিদ্র মানে ফুটো,
ওই যে কি বললে ফুটা, ওটা ফুটো না, ওটা ছিদ্র। সখী ওরা যেরকম নিয়ে যাবে সেরকমই যাবো, মেলা যাওয়াটা দরকার।
বেশ, নিয়ে এসো,
কোথাও পার হতে গেলে ঘাটে চেক করে দিতে হয়।
ওরি
হ্যাঁ
করে দাও।
কত নিবা তুমি?
তাই
কি বললে? বড়ি নিবে?
বনি নয় করি।
ও কি
তবে কি নেবো জানো?
বলো।
নেবে?
সব সখী রে পারো করি নিব আনা আনা করি গো, তোমার বেলায় নিব কাম সোনা।
আর সব সখী রে পারো করি নেব আনা আনা করি গো, তোমার বেলায় নেব কাম সোনা।
তাই বুঝি? আর যা চাইবে তাই পাবে তুমি, পার করে দাও তাড়াতাড়ি, বেলা গিয়ে ফিরবো আবার ঘরে।
চাচা।
বুঝতে পেরেছ?
বেশ বলে বন্ধু, তারা যখন পার হবে সর্বপ্রথম তরিকানা তুমি নিয়ে যাও।
আমরা ওদের পরিচয় নিলাম, ওরা আমাদের নেবে না নাকি?
সখী।
বলো।